আগুন জ্বালিয়ে দেওয়া হলো, আগুন জ্বালিয়ে দেওয়া হলো বিমান
এই মুহূর্তে আগুন জ্বলছে বিধানসভার সামনে। বিধায়করা এবং তার পাশাপাশি বিক্ষোভ চলছে বিধানসভার গেটের সামনে। মাটিতে বসে পড়ে রয়েছে বিজেপি বিধায়করা। স্পিকারের কুশপুতুল, সেই ছবি আমরা দেখতে পাচ্ছি। বিধানসভার গেটে দাউ দাউ করে জ্বলছে। হাতে প্রত্যেকের প্ল্যাকার্ড রয়েছে বিজেপি বিধায়কদের, কালো পতাকা রয়েছে। মূলত বিধানসভার ভেতরে স্পিকারের ভূমিকা, বারুইপুরে বিরোধী দলের কালো পতাকা দেখানো, এই সব বিষয় নিয়ে কিন্তু এই মুহূর্তে বিক্ষোভে সরব হয়েছেন বিজেপি বিধায়করা এবং প্রতিবাদ হিসেবে।
নমস্কার, সোজা সাপটা সুব্রতয় আপনাদের স্বাগত জানাই। নিউটনের তৃতীয় গতিসূত্র অনুসারে প্রত্যেক ক্রিয়ার সমান এবং বিপরীত প্রতিক্রিয়া আছে। আপনি ইট মারবেন, আপনাকে তো পাটকেল খেতেই হবে। তবে যেদিন থেকে ভারতীয় জনতা পার্টি এই পশ্চিমবঙ্গে বিরোধী দলের ভূমিকায় অবতীর্ণ হয়েছে, সেদিন থেকে পশ্চিমবঙ্গের মানুষ কিন্তু উপলব্ধি করেছে যে হ্যাঁ, পশ্চিমবঙ্গে বিরোধী দল আছে। মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেস বারবার উপলব্ধি করেছে যে 2011 সালে আর 2016 সালে এই বিরোধী দলগুলোকে ম্যানেজ করা গেলেও 2021 সালে ভারতীয় জনতা পার্টি বিরোধী দলের হিসাবে যখন বিধানসভায় ঢুকেছে, এই বিরোধী দলকে কিন্তু ম্যানেজ করা যাচ্ছে। বিশেষ করে পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে কিন্তু কোনোভাবে ম্যানেজ করা যাচ্ছে না। আজকে একটি অভাবনীয় ঘটনা ঘটেছে, যেটা এই বিধানসভার ইতিহাসে এর আগে কোনোদিন ঘটেছে বলে তো অন্তত মনে হয় না। বিধানসভার গেটের মুখেই বিধানসভার যিনি স্পিকার আছে বিমান বন্দ্যোপাধ্যায়, তার কুশপুত্তলিকা দাহ করেছে বিজেপি বিধায়করা। ঠিক যেভাবে গতকাল শুভেন্দু অধিকারীর র্যালি আটকানোর জন্য তৃণমূল কংগ্রেস তার দুষ্কৃতীদের, বিমান বন্দ্যোপাধ্যায় তার শান্তি বাহিনীদের নামিয়ে দিয়েছিল রাস্তায় কালো পতাকা দিয়ে রাস্তা অবরোধ করে, ঠিক সেইভাবেই বিজেপি বিধায়করা আজকে বিধানসভার গেটের একদম মুখে দাঁড়িয়ে কালো পতাকা নিয়ে বিমান বন্দ্যোপাধ্যায়ের কুশপুত্তলিকা দাহ করেছে। দেখুন, বিমান বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের বিধানসভায় স্পিকার।
একটা সাংবিধানিক বড় পদ, সেই পদের যে গুরুত্ব বা মহিমা সেটা অনেকদিন আগেই কিন্তু বিমান বন্দ্যোপাধ্যায় হারিয়ে ফেলেছে। সারা ভারতবর্ষে যতগুলো রাজ্য আছে প্রত্যেকটি রাজ্যের বিধানসভায় যখন বিরোধী দলের নেতারা নেত্রীরা কথা বলে, যখন সেখানে অধিবেশন চলে, সেই অধিবেশনের লাইভ স্ট্রিমিং হয় যাতে রাজ্যের লোকরা দেখতে পারে। একমাত্র পশ্চিমবঙ্গের বিধানসভাই এমন একটা বিধানসভা যেখানে মুখ্যমন্ত্রী যেদিন মনে করবে তার বার্তাটা শোনানোর প্রয়োজন হবে, সেদিনই একমাত্র স্পিকার লাইভ স্ট্রিমিং করাবে, না হলে আর কোনোদিন করাবে না। পশ্চিমবঙ্গের মানুষ গণতান্ত্রিক পদ্ধতিতে ভোট দিয়ে তারা ভারতীয় জনতা পার্টিকে বিরোধী আসনে বসিয়েছে। তারা চায় যে তাদের অভাব অভিযোগ দুর্দশার কথা, যে মানুষের কথা যখন বিধানসভায় বিরোধী দলগুলো তুলে ধরছে, তখন তারাও দেখতে চায় যে তারা কি তুলে ধরছে। সেটা যাতে মানুষের সামনে না আনা যায় বা মানুষের সামনে না আনতে পারা যায়, তার জন্য এই বিমান বন্দ্যোপাধ্যায় স্পিকার হিসাবে লাইভ স্ট্রিমিংটাকে বন্ধ করে রাখে। এবং বারবার দেখেছি অনৈতিকভাবে বিরোধী দলনেতাকে সাসপেন্ড করেছে যাতে তিনি কথা বলতে না পারে। বিধানসভায় যখন শাসক দলের বিধায়করা কথা বলে তখন তিনি কোনো কথা বলে না, চুপ করে থাকে। যখন বিধানসভায় বিরোধী দলের নেতা নেত্রীরা কথা বলতে যায় তখনই তাদেরকে বারবার বাধা দেওয়ার চেষ্টা করা হয়। শুভেন্দু অধিকারী কোনো কথা বলে, বিরোধী বিধায়করা কোনো কথা বলে, সেগুলো তখন রেকর্ড করে না, আর তৃণমূল কংগ্রেসের বিধায়করা যখন কথা বলে তখনই রেকর্ড করা হয়। আজকে যে এই ঘটনাটা ঘটবে সূত্রপাতটা গতকালই হয়েছিল। কারণ বিমান বন্দ্যোপাধ্যায় এরিয়া, যে বারুইপুর থেকে বিমান বন্দ্যোপাধ্যায় জিতে এসেছে, সেই বারুইপুরে পূর্ব ঘোষিত কর্মসূচি ছিল শুভেন্দু অধিকারী। আমি এটা নিয়ে প্রতিবেদন করেছি যে সেখানকার পরিস্থিতি কি তৈরি হয়েছিল। একজন বিরোধী দলনেতা যে প্রায় এই রাজ্য সরকারের ক্যাবিনেটের যারা মন্ত্রী আছে তাদের সমতুল্য, তিনি সেখানকার পুলিশকে জানিয়ে পূর্ব নির্ধারিত কর্মসূচির স্বার্থে তার দলের কর্মসূচিতে যখন যোগ দেওয়ার জন্য বারুইপুরে উপস্থিত হয়, যাতে তাকে বাধা দেওয়া যায়, সে বারুইপুরে ঢোকার মুখেই হাজার হাজার বিমান বন্দ্যোপাধ্যায়ের অনুগামী, বিমান বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো বিভিন্ন শান্তি বাহিনীরা তারা ভিড় করে দাঁড়িয়ে থাকে। কালো পতাকা, বিভিন্ন ফ্লেক্স, ব্যানার নিয়ে তারা দাঁড়িয়ে থাকে। এবং যে রাস্তা দিয়ে শুভেন্দু অধিকারীর মিছিলটা যাবে সেই রাস্তায় পুরো মাইক লাগিয়ে সেখানে চোর চোর চোরটা শিশির বাবুর ছেলেটা বলে বারবার স্লোগান দেওয়া হয়। সেখানকার প্রশাসন জানে না পূর্ব নির্ধারিত কর্মসূচি, কেন প্রশাসন সেই মাইকগুলোকে লাগাতে দিল? কেন প্রশাসন তৃণমূল কংগ্রেসকে সেই জমায়েতটা করতে দিল? যদি এই রাজ্যের শাসক দল মমতা বন্দ্যোপাধ্যায় হোক বা শাসক দলের কোনো মন্ত্রীরা রাস্তা দিয়ে যায়, পাশে যদি কেউ কালো পতাকা নিয়ে কোনো ধ্বনি দেয় বা জমায়েত হয়, পুলিশ দেবে তাদেরকে জমায়েত হতে? পুলিশ তাদেরকে আটকাবে না? কিন্তু তারপরে দাঁড়িয়েও কি পরিস্থিতি তৈরি করেছে। শুভেন্দু অধিকারীর গাড়িতে আঘাত করা হয়েছে, বিধায়করা যে বাসে গেছে সেটাতে আঘাত করা হয়েছে। শুভেন্দু অধিকারীকে মেরে ফেলার রীতিমতো চক্রান্ত করে দেওয়া হয়েছিল। সেখানে এমএলএদের কিছু কিছু লোক বা এমএলএর গাড়ি পর্যন্ত ভাঙচুর করা হয়েছে। শুভেন্দু অধিকারী রাস্তা দিয়ে যাচ্ছে, সেই রাস্তায়, তার পথেতেই রাস্তায় পিছনে চোর চোর বলতে বলতে কালো পতাকা নিয়ে এগোচ্ছে। ছবি আপনারা পাশে দেখতে পাচ্ছেন। এই পরিস্থিতি তৈরি করেছে সেখানে বিমান বন্দ্যোপাধ্যায়। তাহলে ইট মারলে তো পাটকেল খেতেই হবে। সুতরাং আজকে বিধানসভার একদম গেটের মুখে দাঁড়িয়ে বিজেপি বিধায়করা যেভাবে তার প্রতিবাদ রেখেছে, পশ্চিমবঙ্গের মানুষ এটাই চেয়েছিল যে পশ্চিমবঙ্গে এরকম বিরোধী দলই জন্মাক বা এরকম বিরোধী দলই থাকুক, যারা এই শাসক দল মমতা বন্দ্যোপাধ্যায়ের চোখে চোখ রেখে প্রশ্ন করতে পারবে, তাদের প্রত্যেকটি দুর্নীতিকে মানুষের চোখে অবধি নামিয়ে আনতে পারবে, মানুষ অবধি নামিয়ে আনতে পারবে, মানুষকে বোঝাতে পারবে। মানুষ চেয়েছিল এটা, মানুষ এটা চেয়েছিল। বিমান বন্দ্যোপাধ্যায়কে আজকে ভালো করে বুঝিয়ে দেওয়া হয়েছে যে আপনি হয়েছেন স্পিকার, কিন্তু আপনি তৃণমূল কংগ্রেসের দলদাস হিসাবে ওই চেয়ারে বসে আছেন। যেটা মমতা বন্দ্যোপাধ্যায় বলে সেটাই আপনি করেন। এটা তাকে বোঝা উচিত ছিল যে হতে পারে তিনি তৃণমূল কংগ্রেসের বিধায়ক, কিন্তু এখন তিনি স্পিকার। সুতরাং তার কেন্দ্রে সেই বিরোধী দলের যে নেতা শুভেন্দু অধিকারী মিছিল করতে যাচ্ছে, সেখানে বাধা দিলে তার উপরেও যে এই রকম পরিস্থিতি তৈরি হবে, এটা তাকে বোঝা উচিত ছিল। যে বিরোধী দলের নেতা বিধানসভায় দাঁড়িয়ে তার বক্তব্য রাখে, যে বিধায়ক বিধানসভায় দাঁড়িয়ে তাকে সাসপেন্ড করলেও বিধানসভার বাইরে তিনি তার কার্যক্রম চালিয়ে যায়, যেন মনে হয় বিধানসভার বাইরে তিনি নতুন বিধানসভা বসিয়ে নিয়েছেন, তাকে আটকালে, তার প্রতি অবিচার করলে এটুক তো তাকে সহ্য করতেই হবে, এটুক তাকে সহ্য করতেই হবে। তাই তাদের প্রতিবাদ একদম ঠিক। পশ্চিমবঙ্গের মানুষ এটাই চেয়েছিল, এইভাবেই প্রতিবাদ হোক। আজকে সারা পশ্চিমবঙ্গে জুড়ে বিভিন্ন জেলায় শুভেন্দু অধিকারীর গাড়িতে আক্রমণ করার জন্য, শান্তি বাহিনীদের রাস্তায় নামানোর জন্য দিকে দিকে বিজেপির পক্ষ থেকে রাস্তা অবরোধ হচ্ছে। দিকে দিকে পুলিশের সক্রিয়তা দেখেছেন, টেনে হিচড়ে প্রিজন ভ্যানে তুলেছে সবাইকে। আর গতকাল বিরোধী দলের ওই মিছিলের পাশে তাকে আটকানো, মিছিলে ইট পাটকেল মারা, জলের বোতলে লঙ্কারগুলো মিশিয়ে ছুঁড়ে মারা, পুলিশের কোনো ভূমিকা আপনারা দেখেছেন? ঠুটো জগন্নাথের মতো দাঁড়িয়েছিল।
এই হলো পশ্চিমবঙ্গের পুলিশের দ্বিচারিতা, এই হলো পশ্চিমবঙ্গের প্রশাসনের ভূমিকা। প্রত্যেকটা পদক্ষেপে পশ্চিমবঙ্গের মানুষ এটা উপলব্ধি করতে পারছে। আপনাদের কি মনে হয়, যেভাবে আজকে বিধানসভার বাইরে প্রতিবাদ হয়েছে, এই প্রতিবাদটা হওয়া উচিত ছিল কি ছিল না? যেটাই আপনাদের মনে হবে অবশ্যই আমাকে কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ, নমস্কার।